পেনশনের টাকার পেছনে ছুটতে ছুটতে প্রতিনিয়ত পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন অনেক প্রবীণ শিক্ষক। এখনও প্রতীক্ষায় বহু শিক্ষক, বাকি জীবনে কবে পাবেন অবসর ভাতা? কিন্তু সেই প্রতীক্ষার শেষ দেখে যেতে পারছেন না তারা। এমনকি শিক্ষকের মৃত্যুর পর তার সন্তানরাও জুতা ক্ষয় করছেন বাবার প্রাপ্য ভাতার জন্য। শিক্ষা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, পেনশন ভাতার জন্য বর্তমানে সাতাশ হাজার শিক্ষকের আবেদন ঝুলে আছে। কিন্তু কেন মিলছে না পেনশন, এর সমাধানই বা কি? খবরে প্রায় দেখা যায় পেনশনের টাকা না পেয়ে চিকিৎসার অভাবে মারা গেছেন অমুক জেলার অমুক শিক্ষক। তাদেরকে জাতি গঠনের কারিগর বলা হলেও শেষ জীবনটা দুঃখে কষ্টে পার করছেন তারা। অবসর ভাতা জীবদ্দশায় না পাওয়া যেন শিক্ষকদের ভাগ্যে লেখা হয়ে দাঁড়িয়েছে। অনেক সময় দেখা যায় মৃত্যুর পর তার সন্তানরাও সমানে ছুটছেন অবসর ভাতার পেছনে। জানা গেছে, প্রতি বছর এই খাতে শিক্ষকদের আবেদনের ফাইল বাড়ছে, একই সঙ্গে বাড়ছে বিপুল অঙ্কের অর্থ ঘাটতি। সব মিলিয়ে অবসর ও কল্যাণ ট্রাস্ট বাবদ সরকারের কাছে এমপিওভুক্ত শিক্ষকদের পাওনা জমেছে সাড়ে ছ হাজার কোটি টাকা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এমপিওভুক্ত শিক্ষকদের কল্যাণ ট্রাস্টে বছরে গড় আবেদন পাওয়া যায় প্রায় সতেরো হাজার। বর্তমানে শিক্ষকদের সাতাশ হাজার আবেদন ঝুলে আছে, যা নিষ্পত্তি করতে সাতশো বিশ কোটি টাকা প্রয়োজন। শিক্ষকদের পেনশন ফান্ডে বছরে জমা হয় প্রায় এগারো হাজার আবেদন। এই ফান্ডে বছরে ঘাটতি আছে চারশো চুয়াল্লিশ কোটি টাকা। এসব আবেদন পূরণ করতে গেলে ছ হাজার পাঁচশো কোটি টাকা প্রয়োজন, যা সরকারি ফান্ডে এখন নেই। সংকট সমাধানে গেল বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে বিষয়টি উত্থাপন করা হয়। একটি কমিটি গঠনের পরামর্শ আসে সভা থেকে। কল্যাণ ট্রাস্টের সচিব অধ্যক্ষ মোহাম্মদ শাহজাহান আলম সাজু বলেন, শিক্ষকদের পেনশন সংকটটি বর্তমানে মারাত্মক আকার ধারণ করেছে। অবসর সুবিধা বোর্ডের সচিব অধ্যক্ষ শরীফ আহমেদ সাদি বলেন, প্রতিবছর শিক্ষকদের দাবিকৃত অবসর ভাতা পরিশোধ করতে সরকারের অনুদান বাড়ানো দরকার। পেনশন সংকটের জন্য বিএনপিকে দায়ী করেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি বলেন, বিএনপির সময় এই জট তৈরি হয়। তহবিলের ঘাটতি পূরণে আসন্ন জাতীয় বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ আরও বাড়ানোর তাগিদ দেন বাংলাদেশ শিক্ষক সমিতির সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ বজলুর রহমান মিয়া। মাহমুদ সোহেল, Kalbela.